Guys, চলে আসলাম আমি আবার রেল লাইন নিয়ে কিছু গবেষণা করতে চাই। আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই যে আসলে রেলের পর যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেনই বা দেওয়া হয়েছে, এটা দেওয়ার কারণ কি, আমরা সেই বিস্তারিত আপনাদেরকে আমি কিছু আলোচনা করতে চাই। সেটি হচ্ছে এটা আমাদের সাপোর্ট হিসাবে এটা দেওয়ার কারণ হচ্ছে মাঝখান দিয়ে যেই রোলারগুলো রয়েছে, যে বড় বড় যে খাম্বার মতো মাঝখান দিয়ে দিয়ে বসানো হয়েছে, সেটি হচ্ছে সেফটি দেওয়ার কারণে এটা তাতে করে যেন লড়াচড়া না করে, যখন এর উপর দিয়ে যখন ট্রেন প্রবাহিত করবে তাতে করে এটা যেন লড়াচড়া না করে। আর এটি একটি খুবই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এটা কিন্তু বসানো হয়েছে। এটা আমরা প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টায় এই দিক দিয়ে ট্রেন যাতায়াত চলাচল করা দেখতে পাই, আমরা দেখি সব সময়। আর এখানে সবসময় ট্রেন যাত্রী মানে সকলে নিরাপত্তাহীনভাবে চলাচল করতে পারবে। আর আমরা এ থেকে দুর্ঘটনা দুর্ঘটনা থেকে আমরা সব সময় যেন হেফাজতে থাকতে পারি। আর এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো বিভিন্ন জায়গা থেকে, আনাচা কানাচ থেকে, বিভিন্ন জায়গা থেকে এই পাথরগুলো কিন্তু সুন্দর করে বসানো হয়েছে। তো গাইস, যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওর পাশে থাকবেন।
বাড়ির পাশে যখন রেল লাইন, তো দেখতে কার না ভালো লাগে। তো এই প্রকৃতির ছোঁয়ায় রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। কিছু সময় ঘোরাঘুরি, আনন্দ উল্লাস।
রেল স্টেশন, তো এখন আমি রেল লাইন দিয়ে চলে যাচ্ছি। রেল লাইন এমন একটা রেল লাইন যে রেল লাইনে একদম স্ট্রেট সোজা বরাবর, যে কোনো তার হ্যাঁকা প্যাঁকা নাই। রাস্তাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। তো রাস্তাগুলো বিশেষ করে পাথর, ইট পাথর দিয়ে সুন্দর করে বসানো হয়েছে। এমন সুন্দর করে কারিগররা তৈরি করেছে, তাদের মনে মনে করেন যে বোঝার মতো কোনো অপশন নাই যে এতটাই সুন্দর কি বা মানে বলার মতো কোনো আমার ভাষা জানা নাই। সো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই যে রেল লাইনের এক পাশে দুইটা খুব কাছাকাছি আর একটা একটু দূরত্ব, এই তিনটা রেল লাইন মানে তিনটা রেলের যে যেটা কি যেন বলে, যাই হোক, এই এটা এত একটা দুইটা সাইড একসাথে আর একটা সাইড এত কা মানে দূরত্ব কেন, এটা আমার জানা নাই। তো হচ্ছে একটু এই রেল লাইন দিয়ে যাচ্ছি। তো রেল লাইন দিয়ে যাওয়ার একটা সুন্দর একটা সেই রকম একটা মুহূর্ত পেনিক খুব ভালো লাগতেছে। তো রেল লাইনে বিশেষ করে একটা জিনিস আমরা সবসময় খেয়াল রাখি যে যারা রেল লাইনের পাশে অনেকের বাড়ি ঘর আছে, পশুপালন করে, বিভিন্ন ধরনের লোকজনরা বসবাস করে, তারা কিন্তু বিশেষ করে সবসময় একটা জিনিস লক্ষ্য করে যে যখন ট্রেন বা যখন পরিবহন বা কোনো কিছু যাতায়াত করলে কিন্তু তারা সবসময় নজরদারি থাকতে হয়, কারণ কোনো না কোনো একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তো আমি চাই যে সবসময় সবাই সেবা বা সুন্দরভাবে চলাচল করুক, নিরাপত্তাহীনভাবে চলাচল বাঁচুক, তাতে করে যাতে কোনো সমস্যা যেন না হয়। কারণ
ফুফাতো ভাই আমাকে নিয়ে যাওয়ার জন্য আসতেছে, তো আমি এখন বাইকে উঠে আমি রেল লাইনের পুরা ভিউ দেখব। অসাধারণ একটি লোক আসতেছে, আমার মনে হচ্ছে যে বৈকাল টাইম ঘোরার একটা ফিলিংস আলাদা।
তো এখন আমি এখান থেকে রওনা দিচ্ছি, এখন আমি চলে যাব।
তো বৈকালের শেষ সময় সকলেই বাইরে থাকে, বেশ ভালোই লাগে, ন্যাচারাল একটা পরিবেশ এবং সুন্দর একটা ভিউ, আর ওয়েদারটা অসাম, তো বেশ ভালো লাগতেছিল। তো আমরা এখন যাচ্ছি এই দিক দিয়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ একটা অন্যরকম একটা ফিল মনে হচ্ছিল, মনে হচ্ছে যে অচেনা একটা জায়গায় এসে মানে ওয়েদারটা অসাম, মানে কি বলবো। আর সকলেই ঘোরাফেরা করতেছে। তো অবশেষে একটু রেল স্টেশনের দিকে আসলাম, তো আসে দেখি বিশাল বড় একটি ট্রেন, এই মালবাহী ট্রেন। এই ট্রেনে সমস্ত বিভিন্ন ধরনের তেল থাকে, ডিজেল পেট্রোল থেকে শুরু করে সব তেল থাকে। তো আমরা এখন এই রেল লাইন দিয়ে রেল ক্রস করে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো প্রচণ্ড রোদ ছিল, এই রোদের কারণে মানে কি বলবো আর ওই টসটসা রোদের মাঝখানে একটু খুব পরিশ্রম করতেছিলাম যে একটু সামনের দিকে যাবো, একটু খুব প্রয়োজনীয় কাজ ছিল, তো এই কাজগুলো শেষ করে আবার যাচ্ছি সামনের দিকে।
সোজা সোজা
তো ট্রেনটা খুব ভালো লাগে আমার কাছে, কারণ হলুদ রঙের কালারের একটা ট্রেন।
সোজা প্ল্যাটফর্ম দিয়ে
এই ট্রেনে করে যাত্রীবাহী না, এটা শুধুমাত্র মালবাহী একটি ট্রেন।
পরে পরে।
তো এই ট্রেনের এই দিক দিয়ে আমরা যাচ্ছিলাম। তো অনেকগুলো বগি গুনে শেষ করতে পারবো না। তার এই পাশে ছিল ফুটপাতের দোকান ছিল, এই দিক দিয়ে লোকজনেরা সকলে যাতায়াত করতেছিল। তো যাওয়ার সময় দেখলাম অনেকে সবাই ছোট বড় থালা নিয়ে বসেছিল যে টাকা পয়সা অনেকে ভিক্ষা করে তারা। তো আমরা একটু ফুটপাতের ভিতর দিয়ে ঢুকছিলাম, তো দেখি এখানে অনেক এখানে অনেক কম টাকা দিয়ে কাপড় চোপড় কিনে পাওয়া যায়। তো আমরা এখানে নিয়েছিলাম। তো আমরা এখন এখান থেকে একটু কিছু হালকা পাতলা কাপড় চোপড় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।